মহিলারা যদি আপনাদের কথা না শুনে রাগান্বিত হওয়ার কিছু নাই, এদেরকে পাম দিয়ে চালানোর চেষ্টা করবেন। কারণ আল্লাহ তাআলা বাম আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের বাম পাজরের বাঁকা হাড় দিয়ে যেহেতু তাদেরকে বানাইছে, তারা একটু বাঁকাই চলবে। বলে হুজুর কন্ট্রোল করতে পারি না, এই জন্য মাঝে মাঝে মারি। আরে বাবা, আপনি কি আপনার চাইতে বড় আলেম ছিলেন আল্লামা শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি, যিনি গুলিস্তা এবং বোস্তা লিখেছেন। আল্লামা শেখ সাদী বলে, আমি আমার নিজের বউকে কন্ট্রোল করতে পারি নাই, দুনিয়ার মানুষ কেমনে কন্ট্রোল করবে এটা তারা জানে। হুজুর কিভাবে? আল্লামা শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি উনি বলছেন কিভাবে কন্ট্রোল করছি জানো? বলে কিভাবে কন্ট্রোল করছেন? বলে আমি একদিন আমার এক ছাত্র আসছে আমার কাছে পড়ার জন্য, পড়ার জন্য যখন আসছে ওনাকে আমি বসাইলাম, ওনাকে পড়াইলাম সকাল থেকে দুপুর পর্যন্ত। দুপুর যখন হইলো আমি আমার ছাত্রকে বললাম, ছাত্র তুমি যেহেতু দুপুর হয়ে গেছে আমার বাড়ি থেকে কিছু খায়া যাবে। আপনাদের কষ্ট হইতেছে নাকি? ওঠা বসা করেন না। বলতেছে তুমি আমার এখান থেকে একটু খায়া যাবা। আল্লামা শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি উনি গেছেন, পেছনে যায় দেখতেছেন ঘরে কোনো খানা নাই। খানা বউ চাউল নিয়া পাতিলের মধ্যে রাখছে, পানি দিয়ে রাখছে। এখন তো আমরা সিলভারের পাতিলে রান্না করি, আগে মাটির পাতিলে রান্না করতো। তো মাটির পাতিলের মধ্যে চাউল নিয়ে রাখছে, চাউলে পানি দিয়ে রাখছে, সবজি কাইটা। তো বউ রাগান্বিত হইয়া যে চাউল আর তরকারির পাতিল, এই পাতিল নিয়ে আল্লামা শেখ সাদীর মাথায় ধুরুম করে মারছে বাড়ি। বাড়ি মারাতে পাইল্লার নিচ ভাঙ্গা যে পাইল্লার কাঁচা আছে, কাঁচা আল্লামা শেখ সাদীর গলাতে এভাবে ঝুলা গেছে। আচ্ছা, আমাদের সমাজে যদি বউ এভাবে মারতো স্বামীকে, উল্টে মারতেন না আপনি? উল্টে মারতেন আপনি? আল্লামা শেখ সাদী বলেন, আমি আমার স্ত্রীকে মারি নাই, আঘাত করি নাই, প্রহার করি নাই, আমি তাকে এমন সাবধানতার সাথে তাকে শাসন করেছি, সে হেদায়েত হয়ে গেছে। কিভাবে? আমি আমার স্ত্রীকে বললাম, ঠিক আছে তুমি যেহেতু আমাকে এভাবে মারলা, আমার গলাতে এটা লাগছে, যেহেতু আমি এখন রাস্তায় যাব আর পাড়ার লোককে ঘুরে ঘুরে বইলা বেড়াবো, দেখো আমার বউ আমাকে কত ভালোবাসে, আমাকে এত সুন্দর একটা মালা পরাই দিছে। আল্লামা শেখ সাদী বলে, এই কথা বলতে দেরি আমার স্ত্রীর সাথে সাথে আমার পায়ে পড়ে গেছে। কিভাবে পায়ে পড়া? আমার স্ত্রী বলছে, স্বামী এই কথা যদি আপনি মানুষকে বলেন, মানুষ আপনাকে খারাপ বলবে না, বলবে কাকে? আমাকে খারাপ বলবে। ও মহিলা, তুমি তোমার স্বামীর বদনাম করো মানুষের কাছে, তোমার বোনের কাছে ফোন করে করে কান্দা কান্দা বিচার দাও, তোমার মার কাছে বিচার দাও, ঠিকই কিন্তু এই স্বামীর ভাত খাবা, কিন্তু এই স্বামী যখন শ্বশুর বাড়ি যাবে আর সম্মান পাবে না। তো তোমার স্বামী তো সম্মান পাবে না, স্বামীর সম্মান যেখানে নাই এখানে বউয়ের সম্মান আছে। এজন্য তুমি তোমার স্বামীর সম্মান বজায় রাখবা। আল্লাহ ভাই সমস্যা হলে বলবেন, আমি শেষ করে দিব। আমি যত তাড়াতাড়ি ছাড়বো তত তাড়াতাড়ি ভালো, আমি বাঁচবো। আছেন তো ইনশাআল্লাহ? মা বোনের কাছে একটা চাদর পাঠাও, দশ বিশ পঞ্চাশ একশো টাকা করে যে যা পারেন দিবেন। যদি পাঁচশো টাকা নগদ দেন, এক হাজার টাকা নগদ দেন, আমার কাছে আসবেন, মনটা ভরে দোয়া করবো। আমি মুসাফির মানুষ, কারণ তিন ব্যক্তি দোয়া কবুল হয়, এর মধ্যে মুসাফির একজন। পারেন নাকি কেউ দশ বিশ পঞ্চাশ একশো টাকা করে দিবেন নগদ, একটু তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি দোয়া করে দিব, বিদায় হয়ে বাড়িতে যাবেন, ঘুমাবেন আরামসে।
ঠিক আছে, ভালো। হ্যাঁ, আমাকে বলছে উনি, উনি বলছে এটা বলতে এমনি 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 নিচ্ছে আর কি। মারহাবা দেন, এটা সবাই সবাই শেয়ার হন, এটাতে আল্লাহ তাআলার বন্ধু হবেন। আল্লাহর কাছে দোয়া করবো আল্লাহ যেন আপনার মা বাবাকে জান্নাতের খাবার দেয়। বলো হুজুর আমি একটা হাজার টাকা নগদ দিব, এমন কেউ থাকলো বলেন। পাঁচশো টাকা নগদ দিব, এমন কেউ থাকলো বলেন যে হুজুর আমি দিচ্ছি, আমার জন্য দোয়া করেন। এমন কেউ থাকলে একটু তাড়াতাড়ি, মহিলা প্যান্ডেলে গেছে, একটু তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি, একটু তাড়াতাড়ি করেন। সবাই জিকির করেন সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নারায়ে তাকবীর। সভাপতি সাহেব, সভাপতি সাহেব, মারহাবা মারহাবা। আল্লাহ কবুল করা মঞ্জুর করা নগদি দান করে দিয়েছেন সম্মানিত সভাপতি জনাব আলহাজ, মানে আলহাজ মানুষ কয়েকবার হজ করে ফেলছে, মোহাম্মদ আব্দুল মালেক সাহেব, উনি দান করে দিয়েছেন নগদ পাঁচ হাজার টাকা। জোরে পড়ি মারহাবা। আল্লাহ যেন কবুল ও মঞ্জুর করে, দানের হাদিয়া সোনার মক্কা মদিনায় পৌঁছায়, কামাই রুজিতে বরকত দেয়, হায়াতের রিজিকে বরকত দেয়, পড়ি আল্লাহুম্মা আমিন। আর কে কে দিবেন একটু তাড়াতাড়ি করে দেওয়ার চেষ্টা করেন, পাঁচশো এক হাজার দেওয়ার মতো থাকলে দিয়ে দেন একটু তাড়াতাড়ি। মা বোনেরটা একটু তাড়াতাড়ি নিয়ে আসো। আরেকটা মাহফিল হচ্ছে নাকি? দিছে সবাই, দিছে? পাশাপাশি দুটো হয়ে গেল একই ডেটে, দুটো হয়ে গেল। অনেক বড় না? মানে এই শুধু বাসারি গ্রামই অনেক বড় না? বাইশটা পাড়াই বাসারি গ্রাম। আমি গুগল ম্যাপে ঢুকা দেখি বাসারি গ্রাম, দেখা দিই পুরা নওগাঁর ম্যাপ যত বড় বাসারি গ্রামের ম্যাপ এত বড়। আমি তাকে আমি হ্যাঁ, দুইটা মেম্বার লাগে।
দুইটা মেম্বার লাগে। দুইটা মেম্বার,
দেখছে আমি তো অবাক। আরেকটা আছে মনে হয় যে ওইদিকে বাসারি গ্রাম না, ওইটা বাচারি গ্রাম, এটা বাচারি গ্রাম এটা অন্তস্তর, এটা ডসিনগর আছে না?
না,
একটা না আরেকটা আছে
এই নওগাঁতে নাই, না, নওগাঁতে আর রাজশাহী বিভাগেও নেই।
নওগাঁতে আর নাই আচ্ছা, আমি মনে হয় গুগল ম্যাপসে ঢুকছিলাম তো, ম্যাপসে ঢুকে আমি কোন এলাকায় যাওয়ার আগে আগের রাত্রে আমার কার ড্রাইভারের কাছে আছে, গুগল ম্যাপসে ঢুকে আমি পুরো এলাকার দেখি, ডাইনে বামে দেখি, সব দেখি।
হয়ে গেছে
হ্যাঁ? শেষ হয়েছে, আদায় হয়েছে, আল্লাহ যেন কবুল করে, পড়ে না আমিন। আস্তে আস্তে আমিন পড়ছেন। কি দোয়া করবেন না আপনারা? আর দোয়া ও মুখুল ইবাদত, দোয়া ইবাদতের মূল, দোয়া ইবাদতের মুগুজ। এতক্ষণ যে ইবাদত করলেন, ওয়াজ শুনলেন, এই দোয়াটাও তো করে যাবেন ইনশাআল্লাহ। দোয়ার বরকতে আল্লাহ শুনো সবাইকে দান করে। গজল কইব, আমার জায়গা হবে নি আমার মরা লাশের লাইগা, মসজিদেরও পাশে আমার কবর দিও কইরা আমার জায়গা হবে নি।